উনি নিজেকে বাংলাস্তানের, বাংলার মুখ্যমন্ত্রী বলেন এবং ওনার দলবলও তাই বলে। ওনাকে কে বাংলার মুখ্যমন্ত্রী করেছে? কি ডকুমেন্ট আছে ওনার যে বাংলার মুখ্যমন্ত্রী উনি? উনি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। ওনার মননে আছে বাংলাস্তান, ওনার স্বপনে আছে বাংলাস্তান। এখন একটা দাড়ি গোপোলা ন সন্তানের বাপ, তার তিনটে বউ, ভালো করে পশ্চিমবঙ্গীয় বাংলা বলতে পারে না, তার সে বার্থ সার্টিফিকেটের অ্যাপ্লাই করে আছে। যে মিথ্যাচারটা করছেন, জনসাধারণকে এক্সাইট করছেন সরকারের, ভারত সরকারের বিরুদ্ধে যাওয়ার জন্য, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে উনি আধার কার্ড করাচ্ছেন এবং আধার কার্ডের কথা উনি বলছেন যে আধারকে মান্যতা দিতে হবে। উনি সুপ্রিম কোর্টকে মানছেন না। উনি কি প্রকৃতির ভদ্রমহিলা? উনি বাঙালির বলছেন যে মানে বাঙালি জাতিকে উনি শিক্ষা দিচ্ছেন, ওনার শিক্ষা নিয়ে বাঙালি জাতি তো বাঙালি হয়ে থাকবে।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
আমরা দেখছি বারবার trinamool congress এর পক্ষ থেকে বাংলা অস্মিতা, বাঙালির কালচার, বাংলাকে আক্রমণ, এই সমস্ত কিছু নিয়ে বারবার তারা রাস্তায় নামছে এবং প্রতিবাদ দেখাচ্ছে এবং কেন্দ্রকে আক্রমণ করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী রাজ্যের তিনি হচ্ছে বন্দে মাতরম যে গানটি রয়েছে তার কয়েকটি লাইন গাইলেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি সুজলাং সুফলাং শস্য মাতরম বললেন, শ্যামলাং শব্দটি বেমালুম উনি ভুলে গেছেন। কি বলবেন?
এটা নতুন কথা কি? ওনার তো শিক্ষা দীক্ষা জ্ঞান বুদ্ধি এরকমই। উনি আগে রবীন্দ্র সঙ্গীতকে বিকৃত করেছিলেন, অন্য কোনো উদ্দেশ্য হয়তো ছিল। উনি ন্যাশনাল সং হিসেবে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের কথা বলেছেন, খুব ভালো। কিন্তু উনি যেটা হঠাৎ ওনাকে কে এইসব করতে বলল, লেখাপড়ার জগৎ বা এই ধরনের বাঙালি অস্মিতা প্রকাশের জগৎ কিন্তু ওনার নয়। ওনার যে জগৎ, সেই জগতে আমাদের মতো লোকেদের প্রবেশাধিকার নেই, আমাদের স্পৃহাও নেই প্রবেশে। কিন্তু উনি যখন অনধিকার চর্চা করেন এখানে ঢুকে, তখন ওনার থেকে বড় হাস্যাস্পদ কেউ হয় না। এবং ওনার এই বক্তব্যগুলোকে ওনার যে চটিচাটা সংবাদ মাধ্যম যারা প্রচার করে, ওনার যে সুবিধাভোগী ভৃত্যের দল প্রচার করে, তারাও কিন্তু জনসাধারণের কাছে হাস্যাস্পদ হন। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম, উনি বললেন কি শস্য কি মাতরম, শ্যামলাংটা বাদ দিয়ে দিলেন। তো উনি এটা স্বাভাবিক কারণেই করছেন। এবং বাঙালি অস্মিতার কথা যে বলেছ, উনি অস্মিতা মানে জানেন না। আমি তো বলছি এখন আমি বললাম, উনি হয়তো কোনো একজন কাউকে জিজ্ঞেস করে দেখবেন, আবার সেই জিজ্ঞেস করা লোকটার জ্ঞান বুদ্ধির ওপরে সেগুলো ডিপেন্ড করবে। উনি যে অস্মিতার কথা বলছেন, ওনার প্রতিটি কাজ, প্রতিটি ছত্রে ছত্রে সেটা প্রকাশ পাচ্ছে। বাঙালি, বাঙালি নয়, বাঙালি অস্মিতার কথা বলছেন। উনি কার অস্মিতার কথা বলছেন? বাংলাস্তানের অস্মিতার কথা বলছেন। উনি নিজেকে বাংলাস্তানের, বাংলার মুখ্যমন্ত্রী বলেন এবং ওনার দলবলও তাই বলে। ওনাকে কে বাংলার মুখ্যমন্ত্রী করেছে? কি ডকুমেন্ট আছে ওনার যে বাংলার মুখ্যমন্ত্রী উনি? উনি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। ওনার মননে আছে বাংলাস্তান, ওনার স্বপনে আছে বাংলাস্তান, সেই জন্য উনি বাংলার মুখ্যমন্ত্রী বলছেন। এবং উনি দেখো উনি কি বলছেন, উনি বলছেন যে এখানে আমাদের পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ বলেন না উনি বাংলা। ওনার আপত্তিটা হচ্ছে যে এসআইআর নিয়ে যে তোমার মানে নির্বাচন কমিশন, এটা তো পিরিয়ডিক্যালি কিছু সময় বাদে বাদে তারা করে, দশ বার হয়েছে আগে তো, এবং জওহরলাল নেহরুর সময় থেকে এটা শুরু হয়। হঠাৎ এবারে এত তাণ্ডব উনি আরম্ভ করলেন কি করে? আমি তোমাকে আগেও বলেছি, বিভিন্ন জায়গায় লিখেওছি যে দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল বিজেপির সঙ্গে তৃণমূলের যে টোটাল ভোটের ডিফারেন্স ছিল সেটা পঞ্চাশ লক্ষের কাছাকাছি। কিন্তু শুধু বিহারের মতো একটা ছোট রাজ্যেই যে খসড়া ভোটার তালিকার বাতিল যে সংখ্যাটা সেটা পঁয়ষট্টি লক্ষ। এবং সেখানে কিন্তু অনুপ্রবেশের এই বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং বাংলাদেশিদের যে অনুপ্রবেশকারী জেহাদি ভারত বিরোধী শক্তি, যারা মমতা ব্যানার্জির বড় ভরসার স্থল ভোটার হিসেবে এবং ভোট চালানোর মেশিনারির মধ্যে তারাও আছে, উনি রেখেছেন। তাই তো এরা, এদের নাম যদি বাজার বাদ যায় তাহলে এক কোটির অনেক বেশি হয়ে যাবে। এবং নতুন নাম ঢোকানোরও যে নিয়ম কানুন আছে সেইগুলোকে উনি হাত মোচড়াতে চাইছেন। ওনার তো মিথ্যাচারিতা আমরা সকলেই জানি। যেমন উনি বারবার বলছেন যে আমাদের তোমার কি বলে ওই যে আধার কার্ড সবাইকে করানোর অর্ডার দিয়েছেন, দরকার হলে তিনি চীন, জাপান, কোরিয়া, আমেরিকা, ইউরোপ সেখান থেকে লোকজন এনে আধার কার্ড করবেন। দুয়ারে আধার উনি চালু করেছেন। আরেকটা জিনিস করছেন বার্থ সার্টিফিকেট, উনি নাকি বার্থ সার্টিফিকেট ইস্যু করবেন। ওনার যে মানে আমি বলছি ওনার চিফ সেক্রেটারি তো মনোজ, মনোজ পন্ত, আমি ওর সঙ্গে কাজ করেছি জানি, এবং মনোজ আগরওয়ালও তো ওকে অ্যাডভাইস করতে পারে যে এটা করা যায় না, আমাদের নিয়ম অনুযায়ী কোনো একটি শিশুর জন্মানোর একুশ দিনের মধ্যে তার বার্থ রেজিস্ট্রেশন জমা দিতে হয়।
এখন একটা দাড়ি গোপোলা ন সন্তানের বাপ, তার তিনটে বউ, ভালো করে পশ্চিমবঙ্গীয় বাংলা বলতে পারে না, তার সে বার্থ সার্টিফিকেটের অ্যাপ্লাই করে আছে। এই ধরনের যে জিনিসগুলো উনি করছেন এগুলো তো পরিষ্কার, তিনি বাঙালিদের বাঁচাতে চাইছেন। তিনি ভারতবর্ষে বেআইনিভাবে আগত, তার দ্বারা লালিত পালিত যে বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারী, তাদেরকে উনি ভোটার রেখে আরো ভোটার করিয়ে ইলেকশন বৈতরণী পার হয়ে উনি বলতে চাইছেন এই বিদেশি নাগরিকদের, দেখো পরিষ্কার হচ্ছে, এই বিদেশি নাগরিকদের ভোটে উনি জিতে উনি প্রমাণ করতে চাইছেন যে এরা বাংলাস্তান চায়, কালই উনি বাংলাস্তানের সম্রাজ্ঞী হবেন। আফগানিস্তান আছে, পাকিস্তান আছে, বাংলাদেশের অবস্থা তুমি দেখতেই পাচ্ছ, গ্রেটার বাংলাস্তান করলে উনি ভাবছেন যে উনি তার সম্রাজ্ঞী হবেন।
উনি তো বলছেন যে বাংলা বাংলাই চালাবে, দিল্লি নয়, দিল্লির কন্ট্রোল নয়।
হ্যাঁ, বাংলা বাংলা চালাচ্ছে। আমি তো বললাম যে উনি কত সত্যবাদী, যুধিষ্ঠিরের সাক্ষাৎ মাতৃ দেবী। বোঝা যায় যে বাংলা চালাচ্ছে কারা? ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সাকেত গোখেল, রাজদীপ সারদেশাইয়ের স্ত্রী, ওই আসাম থেকে আসা সুস্মিতা দেব, তারপরে তোমার আরো কিছু নাম বোধহয় বাদ চলে গেল, হ্যাঁ, তো শত্রুঘ্ন সিনহা, এরা বাংলা চালাচ্ছে। উনি কোনো বাঙালিকে বিশ্বাস করেন না। আমাদের পশ্চিমবঙ্গের যারা বসবাসকারী বাঙালি তাদের বিশ্বাস করেন না। এমনকি উনি পশ্চিমবঙ্গের কোনো একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে কোনো একজন বাঙালিকে উনি পাঠিয়েছিলেন পার্লামেন্টে, কিন্তু তার যে সিমি যোগ সেটা প্রমাণিত। ওনার পুরো একটা মোডাস অপারেন্ডি দেখলেই বোঝা যায় যে এসআইআর ওনাকে মৃত্যু বান ওনার বুকে দাগাবে এবং যা কিছু হতে পারে। উনি উনি এখন কিন্তু প্রকৃতিস্থ নেই, এমনিতেই উনি মেগালোম্যানিয়াক, হুম, কোনো প্রকৃতিস্থ অবস্থায় নেই, থাকলে এ কথা বলতে পারতেন না, এটা হয় না। এসআইআর ওনাকে মানতে হবে। আর উনি কিন্তু সম্রাজ্ঞী হননি, উনি একটি অঙ্গরাজ্যের ইলেক্টেড চিফ মিনিস্টার, নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে আছে। উনি যে মিথ্যাচারটা করছেন, জনসাধারণকে এক্সাইট করছেন সরকারের, ভারত সরকারের বিরুদ্ধে যাওয়ার জন্য, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে উনি আধার কার্ড করাচ্ছেন এবং আধার কার্ডের কথা উনি বলছেন যে আধারকে মান্যতা দিতে হবে। উনি সুপ্রিম কোর্টকে মানছেন না। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আধার একটা ঠিকানার নথি, কিন্তু সেটা কিন্তু ভারতীয়ত্বের নথি নয়, এবং সেটা পরিষ্কারভাবে আধারের যে ডকুমেন্টস তাতে লেখাও আছে।
তা সত্ত্বেও উনি কেন এই মিথ্যাচার করছেন? মিথ্যাচার করছেন নিজের গদি রেখে ভারত থেকে টুকরো হয়ে বাংলাস্তান তৈরি করার জন্য, এটা তো বোঝাই যাচ্ছে।
এসআইআর নিয়ে উনি বলছেন দু তিন মাসের মধ্যে কি করে সম্ভব পুরো ভোটার লিস্ট তৈরি করা? এটা সম্ভব? আপনি দু বছরের খাওয়া দুই দিনে খেতে পারবেন? এটা করতে সময় লাগবে অ্যাটলিস্ট দুই থেকে তিন বছর।
ওনাকে আমি একটা কথা জিজ্ঞেস করি, উনি তো এত অভিজ্ঞ যে উনি নির্বাচন কমিশনের কাজ সম্পর্কেও কমেন্ট করছেন, তা কতদিন ওনার সময় লেগেছিল non existent fake university East Georgia University থেকে ডক্টরেট পেতে? সেটা কি উনি পাবলিককে বলবেন? উনি কি প্রকৃতির ভদ্রমহিলা? উনি বাঙালির বলছেন যে মানে বাঙালি জাতিকে উনি শিক্ষা দিচ্ছেন, ওনার শিক্ষা নিয়ে বাঙালি জাতি তো বাঙালি হয়ে থাকবে।
স্যার, মুখ্যমন্ত্রী বলছেন যে টুইটার, ইউটিউব সব দেখবেন, ফেসবুক মনে রাখবেন সবটা কিন্তু ঠিক নয়, অনেক ফেক নিউজ, অনেক ফেক নিউজ রয়েছে, ছোটদের মাথাটা গুলিয়ে দেয়, বড়দের তো মাথা গুলিয়েই যায়। তো ছোটদের দোষ দিয়ে আমি কি করব? আমি ছোটদের দোষ দিই না, দেখো কিন্তু সবটা গ্রহণ করো না, মনে রাখবে কোনটা গ্রহণ করবে কোনটা বর্জন করবে, এটা তোমাদের জানতে হবে।
উনি যেটা বলেছেন এটা একদম সমর্থনযোগ্য।
হুম
কারণ হচ্ছে কি যে ওনার মাথা যে গুলিয়ে যায় এবং উনি যে ছোটদের মাথা গুলিয়ে যাওয়ার জন্য মিথ্যাচার করেন ওনার দলবলকে দিয়ে, সেটা তো, এবং ফেক নিউজ করান, সেগুলো তো প্রমাণিত। এবং ওনার যে বক্তব্যগুলোর ক্লিপিংস যদি কেউ দেখায় তাহলেই বোঝা যাবে যে উনি কতটা সত্যবাদী। উনি তো ঠিকই বলেছেন এবং জনসাধারণ এটা বিচার করতে শিখেছে। এবং শিশুদের, ছোটদের কেন উনি বলছেন? কারণ উনি শিক্ষা ব্যবস্থাকে পুরো একদম কি বলবো কাটমানির জায়গা তৈরি করে দিয়েছেন এবং পশ্চিমবঙ্গের যে প্রকৃত শিক্ষা সিস্টেম, সেই সিস্টেমটাকে উনি ধ্বংস করে দিয়েছেন। সেই জন্য উনি জানেন যে পশ্চিমবঙ্গে বসবাসকারী এবং পশ্চিমবঙ্গে শিক্ষিত হওয়া যে ছোটদের এই জ্ঞান বুদ্ধি থাকবে না, সুতরাং তাদেরকে উনি ওনার মিথ্যাচার দিয়ে বশীভূত করতে পারবেন। এই ধান্দা থেকে কিন্তু এই কথাগুলো বলেছেন এবং এগুলো প্রমাণও হচ্ছে। এই যে চাকরির ব্যাপারে দেখো, আমার একটাই কথা, তুমি যদি আমাদের এইখানে চাকরির যে এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, তার জন্য তুমি বারবার দোষ দিচ্ছ, মামলা করছে, যারা ঘুষ খেয়েছে, যারা অযোগ্য, তারা কাকে টাকা দিয়েছে সেইটা কেন তুমি প্রকাশ করতে দিচ্ছ না?
হুম হুম হুম
দেখো, এইটা কেন প্রকাশ করা হচ্ছে না? এটা প্রকাশ পশ্চিমবঙ্গে উনি নিজেই বলেন যে উনি একমাত্র পোস্ট, বাদ বাকি ল্যাম্প পোস্ট, ওনাকে দেখে নাকি ভোট দেয় সবাই। তাহলে এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ জাগলারি হচ্ছে এবং নামগুলো যারা ঘুষ দিয়েছে তাদেরকে ধরা হলে যারা ঘুষ নিয়েছে তাদের নামটাও বেরিয়ে আসবে, সেই জায়গায় ওনার ভয়টা কোথায়? ভয়টা কোথায় আমি জানতে চাইছি। উনি কেন ভয় পাচ্ছেন যদি কিছু লুকোনোর না থাকে? এবং বারবার তার বিভিন্ন সংস্থাগুলো ভর্ৎসিত হচ্ছে বিভিন্ন কোর্টে, তা সত্ত্বেও কিন্তু উনি দিচ্ছেন না। উনি কি নিজে ইনভলভ এর মধ্যে? ওনার এমন কেউ ইনভলভ যে ওনার সাম্রাজ্য ধসে পড়বে এগুলো জানলে পরে? সাধারণ মানুষ জানতে চায় কেন এটা দিচ্ছেন না, কেন বড় বড় কথা বলছেন, কেন মিথ্যাচার করছেন? আপনি আপনার দলবল নিয়ে চুরি চামারি করবেন, শিক্ষাকে আপনি বাজারে তুলে দেবেন, তারপরে আপনি বলবেন কেন মামলা করছে,
কোর্টে যাওয়ার কথা বলছেন যে কোর্ট।
কোর্টে যাবে না? আপনাদের চুরি, আপনাদের বাংলাস্তান গঠনের সবকিছু কোর্টে যাবে না? সেনারা নামলে পরে আপনার ভয় কোথায়? সেনারা তো ভারতের জনসাধারণকে রক্ষা করার জন্য আছে, আপনার কি লুকোনোর আছে যে সেনাবাহিনীকে আপনি ভয় পাচ্ছেন? প্রতিটি স্তরে কিন্তু উনি প্রমাণ করছেন উনি কিভাবে ভারত বিরোধিতায় নিমগ্ন। এবং শুধু তাই নয়, এখানে আমি একটা মনে করিয়ে দিই, যখন Operation Sindoor was in full swing, তখন পাকিস্তানের টিভিতে জনৈক বিশেষজ্ঞ বলে বলেছিলেন যে মোদির বিরুদ্ধে, মানে ভারতের বিরুদ্ধে আমাদের প্রচুর মানুষজন আছেন যারা আমাদের সমর্থন করছে, তার মধ্যে উনি ওনার নাম স্পেসিফিক্যালি নিয়েছেন।
স্যার, উত্তরবঙ্গ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে বিষ্ণু মাতা মন্দিরে যারা দর্শন করতে গিয়েছিলেন, প্রশ্ন হচ্ছে বিষ্ণু মাতা বলে কোনো মন্দির রয়েছে কি আদৌ?
দেখো, উনি তো বিষ্ণু মাতার পুজো দিতে চেয়েছিলেন, তো উনি তো অ্যাকচুয়ালি বাঙালির সমর্থক, তো আলী, রহমান, রহিম এদের মধ্যে তো মানে ঠাকুর দেবতার পুজোর ব্যাপারটা নেই, উনি ওটা জানেন না। বিষ্ণু মাতা কি হয়? উনি বিষ্ণু মাতার মন্দির খুঁজে বেড়ান, উনি হয়তো শিব দেবীকে খোঁজেন, হুম, আর উনি হয়তো মা কালীর একটা পৌরুষাকার কল্পনা করেন। এইসব ওনার মানে যা হয় আর কি বাঙালিদের। তুমি যদি একজন ভেগধারী সন্ন্যাসী, হ্যাঁ, একজন মুসলিম, তাকে যদি গায়ত্রী মন্ত্র জিজ্ঞেস করো, এর থেকে বড় কেলেঙ্কারি তো আর কিছু হয় না। আর উনি মেগালোম্যানিয়াক বলে উনি জানেন না যে কোথায় কি বলতে হয়, কোথায় কি চেপে রাখতে হয়। মানে উনি জানেন না যে উনি জানেন না, উনি সব জানতা, ওই সব জানতা গামছাওয়ালার মতো। হ্যাঁ, উনি এইসব উক্তি করে বসেন। বিষ্ণু মাতা, বিষ্ণু মন্দির, বৈষ্ণব দেবী আছেন, বৈষ্ণব দেবী আর বিষ্ণু কমপ্লিটলি আলাদা। এটা ওনার জ্ঞান বুদ্ধিতে নেই, সেটা উনি এক্সপোজ করছেন বাঙালি অস্মিতা বলে। বাঙালি অস্মিতা, বাঙালি সমাজ কিন্তু আমাদের ধর্মের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। উনি সেই ধর্মের লোক নন, উনি বাঙালিদের বাংলা স্থানের লোক সেজে বসে আছেন, সেটা ওনার কর্মপদ্ধতিতে প্রমাণ হচ্ছে। আর উনি কালী পুজো করেন বলে অত লাফালাফি করেন। নজরুল ইসলাম নিজে কালী পুজো করতেন, প্রমীলা দেবী অর্গানাইজ করতেন, উনি তো সেগুলো জানেন না। এখনো গণেশ পুজো সালমান খান করেন। উনি কি বলতে চাইছেন? উনি একমাত্র সর্বধর্মের সবজান্তা গামছাওয়ালা, সর্বধর্ম সমন্বয় উনি চালু করেছিলেন।
স্যার, উনি এবার হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনে পরিযায়ী শ্রমিকদের সম্মান জানাবার জন্য ছুটি দেওয়ার কথা ঘোষণা করছেন, যে ছুটি থাকবে।
হ্যাঁ, কোনো দেখো কোনো মুসলিম পরব টরব আছে, আর ছুটি উনি দিচ্ছেন, তার মানে কি? ওনার কর্মচারীরা তো কাজ কাজ করে না, খালি কাটমানিটাই নেয়, আর কাটমানি বন্ধের দিনেও নেওয়া যায়। তো অন্তত লাইট ফ্যান পাখাগুলোর একটু বিশ্রাম হবে, কিছু ইলেকট্রিসিটির টাকা বাঁচবে। আমি জানি না উনি ইলেকট্রিসিটির টাকা কি দেন না দেন সরকারি।
পরিযায়ী শ্রমিকরা যে সম্মানে ছুটি দিতে চাইছেন, পরিযায়ী শ্রমিকরা তো রাজ্যের বাইরে থাকে,
পরিযায়ী শ্রমিকদের সম্মানের জন্য উনি তাদের সাম্মানিক দেবেন নাকি পাঁচ হাজার টাকা, এবং পরিযায়ী শ্রমিকরা নিজেরাই সে ব্যাপারে কি কমেন্ট করেছে সেটা তো সকলেই জানে। উনি বলবেন কি ওনার ডিজাইনার চটি বা ওনার ওই ডিজাইনার শাড়িগুলোর দাম কত, ওনার সিকিউরিটির জন্য প্রতিদিন কত টাকা খরচা হয়, ওনার পরিবারের সদস্য হওয়া একমাত্র দেখছি যুক্তি, এরকম কোনো এমপির জন্য সিকিউরিটি প্রতিদিন কত কোটি টাকা বেরোয়, এগুলো তো উনি বলেন না। খালি পরিযায়ী শ্রমিকদেরকে উনি কতটা দরদি পাঁচ হাজার টাকা করে দিবেন।
ছুটি ঘোষণা।
উনি ওই যে ওই তোমার এক হাজার বারোশো টাকা ওই লক্ষ্মীর ভাণ্ডারে দিয়ে উনি বাধ্য করেছিলেন ওনার নেতা শেখ শাহজাহানের বাড়িতে মাঝরাত্রিরে মহিলাদের পিঠে খাওয়াতে যেতে। আমরা বলিনি। উনি বাঙালি সমাজকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন?
এটাই কি বাঙালি অস্মিতা ওনার বক্তব্য অনুযায়ী?
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.